লাইভে একটু ঘুরে আসি।
সামনে কি সামনে তো আর পিছনে আয়।
হয়নি।
এসো এসো, টিভিতে দেখাতে হবে, এসো।
এখানে তার যে ভক্ত অনুযায়ী, তার যে দলীয় কর্মী, শুধু কর্মী, এখানে জনমত নির্বিশেষে এখানে জামায়াতি কর্মী, এখানে এনসিপি কর্মী, এখানে রাজনৈতিক দলগুলোর কর্মী, তারা স্বাধীনতা সরকার যারা বেগম খালেদা জিয়ার আপোষহীনতার একসাথে লড়াই করেছিলেন, সেই মানুষগুলো আজকে এখানে এসেছেন। যে সেই দলীয় নেত্রীকে
উঠতে যান, উঠতে যান, উঠতে যান।
পরিবর্তন অবশ্যই গণতান্ত্রিকভাবে হওয়া উচিত। এবং তারা বারবারই বলছেন, আমরা আজকে দেখেছি বেগম খালেদা জিয়ার বেশ কয়েকটি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এনটিভি এনটিভি সাংবাদিক, যাকে আমরা প্রতিনিয়ত টিভিতে দেখি, এখন আমরা সরাসরি দেখতে পাচ্ছি। আশপাশের একটু আবহাওয়াটা আপনাদেরকে দেখাই। একটু আগে আমরা জানাজায় যুক্ত হয়েছি।
সবাই একটু লাইক করে দিন। এই যে এনটিভি যেটা আমরা টিভিতে দেখি, আজকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি তাকে। ইনি সরাসরি আজকে লাইভ করছেন, টিভি প্রচার হবে। তো অনেক মানুষের ভিড় জমে গেছে। আমি আর একটুখানি কাছে যাই, আমি একটু এনটিভি নিউজ করছে, নিউজটা ঠিক কেমন ভাবে করে আপনাদেরকে দেখাই।
একজন নানা সময়ে তিনি কিন্তু বাংলাদেশের
যাই আমরা একটু সামনে যাই।
রাজনৈতিক এই ব্যক্তিত্বকে, বরেণ্য ব্যক্তিত্বকে আসলে বিদায় জানাচ্ছেন। আপনারা জানেন যে এখন তার যে কফিন, সেই কফিনটি চলে গিয়েছে চুয়াল্লিশ বছর আগে শহীদ হয়েছিলেন তার মাজারে, মাজার পাশে
এই শাকিল ভাই, তো এনটিভি থেকে নিউজ করছেন, এনটিভির পক্ষ থেকে।
এনটিভির পক্ষ থেকে কবরে চলে যাবেন এবং মানুষের ভালোবাসাকে তিনি জয় করেছেন। এই মানুষের ভালোবাসায় মানুষের হৃদয়ে কিন্তু তিনি দীর্ঘদিন থাকবেন এবং মানুষের মনকে জয় করে নিয়েছেন দেশের প্রশ্নে, মাতৃকার প্রশ্নে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে তার যে সংগ্রাম ছিল সেই সংগ্রাম আসলে ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মনে। এই মানুষগুলো আসলে তাকে হয়তো কেউ তাকে এক নজর দেখিও নি, কিন্তু দীর্ঘদিন থেকে তার যে সংগ্রামের গল্প, তার যে কথা, সেই কথাগুলো শুনে তার এখানে এসেছেন এবং তাকে ভালোবেসেছেন। সেই ভালোবাসা থেকেই তাকে হৃদয় হৃদয় নিংড়ানো ভালোবাসা ছড়িয়ে পড়েছে আজকে দেখেছি।
শাকিল ভাই কই? হুম, তো বন্ধুরা, আজকে আমি যে লাইভটা করছি বেগম খালেদা জিয়ার তার যে সমাধি হলো, জানাজার নামাজ হলো, জানাজার নামাজে আমরা উপস্থিত হতে পেরেছি। লক্ষ মানুষের সমাগম, আসলে এত ভিড় বলার মতো না। আমারই সামনে দুইজন মানুষ নিহত হয়েছেন, ভিড়ে পড়ে গেছেন তারা দুইজন।
তো আমরা দুইজন মারা গেছে এবং এই ভিড়ের ভিতরে আল্লাহর রহমতে আমরা বেঁচে ফিরেছি, এটাই আলহামদুলিল্লাহ। তো বাইরে আমার বেগম কাল বলেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আজকের পরিস্থিতিটা একটু দেখাই। এ শাকিল ভাই, কেউ কমেন্ট করুন, কমেন্ট করুন, লাইক করুন।
তুই হ্যাঁ দিকে
এ শাকিল ভাই কই? ওই যে আরেকটা ইয়ে করছে, ওইটাই ওইটাই যুক্ত হবেন না?
না, ওটা তো এমনি অফ করবে।
অফ করছেন, ওইটা চালু করছে। একটু হাই দেন, হাই দেন, হাই দেন। এ নতুন ব্যাটারি লাগান, তাড়াতাড়ি লাগান।
চলো চলো চলো, ও দরকার নাই। হুজুর হয়েছে
এই জোরদার করে এদের কাছ থেকে একটু ইন্টারভিউ নিতে হবে, চলেন।
ইন্টারভিউ দাও, ইন্টারভিউ দাও।
হুম, এই তো ইন্টারভিউ দিতে হবে। ক্যামেরা
রাইজার নিয়ে যেত বাড়ি রাইজারের ইয়া ধরাই দিল।
চালু করবে না বন্ধ করবে?
হ্যাঁ, আর এটা কিছু হবে না, চালু হবে না, বন্ধ হবে না, যা আছে তাই।
এই এই ক্যামেরাটার দাম দাম কেমন? এই ক্যামেরার ক্যামেরাটার দাম কেমন জানার ইচ্ছা ছিল।
হ্যাঁ, দাম বাড়ি ধরা দিয়ে দেবো না, এগুলির দাম আছে ভাই। বাড়ি ধরা পনেরো লাখ টাকা। বাড়ি ধরা থেকে আছে ভালো হবে।
পনেরো লাখ।
হ্যালো,
হুম হুম টিভিতে যাবো, সব ক্যামেরাগুলো বন্ধ করে দিচ্ছে। আমার ক্যামেরায় অন করি, সবাইকে দেখাই, টিভির ক্যামেরা সব বন্ধ। তো আমরা আছি এখন সংসদ ভবনের ভিতরে, জানাজা নামাজ শেষ করে এই বাসার দিকে রওনা দেব। আবহাওয়াটা আপনাদেরকে একটু দেখাই, বর্তমান আবহাওয়াটা।
তাই কেউ কমেন্ট করেন, কমেন্ট করে কিছু জানালে তো কিছু বলা যায়। আপনাদেরকে আর একটা দৃশ্য আসলে দেখানো হয়নি, সেটা আপনারা দেখলে মর্মান্তিক অবস্থায় বুঝতে পারতেন কি অবস্থা। আসলে আমাদের আমাদেরই সামনে দুজন মানুষ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষের ভিড়ে আসলে এত ভিড় প্রয়োজন হয় না। এইখানে হাজার হাজার পুলিশ আছে, পুলিশের অফিস আজকে, বর্তমানে আজকে পুলিশের অফিস। তারা গইজে খাওয়া দাওয়া করছে। লাইক করে দিন সবাই। এটা হচ্ছে সংসদ ভবন। সংসদ ভবনের ভিতরে আমরা যে রাস্তা রয়েছে, মেন রাস্তা, এই রাস্তায় আমরা হাঁটাহাঁটি করছি। তো এখানে র্যাব, বিডিআর, আর্মি, পুলিশ, সব ধরনের যত বাহিনী আছে, সব বাহিনীগুলো, নৌবাহিনী, সব বাহিনীগুলো এখানে আছে। এখানে তারা পাহারা দিচ্ছে, রক্ষা দিচ্ছে। আর এখানে মানুষ এখনো কমেনি। প্রায় ঘন্টাখানিক ধরে, ঘন্টাখানিক আগে জানাজা শেষ, কিন্তু মানুষের ঢল এখনো কমেনি। খুবই ভিড়, এত মানুষ অসম্ভব। এরকম একটা জায়গায় আসলে জানাজা দিয়েছে, এই মানুষগুলো ধরানোই অসম্ভব। এটা হচ্ছে আমরা এখন বর্তমান আছি আপনার সংসদ ভবনের দক্ষিণ সাইডে। এখানে প্রচুর ক্যামেরা, আপনাদেরকে একটু জুম করে দেখাই। চারিপাশে সব ক্যামেরা, ক্যামেরায় সব বন্দি করছে, সব ক্যামেরায় বন্দি করছে। আপনারা কি করছেন, তারপরে কি হচ্ছে না হচ্ছে। এখানে শত শত পুলিশ, আপনাকে গার্ড দেওয়ার জন্য শত শত পুলিশ আছে। একটু লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, লাইক সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, যেন আরও অনেকে যুক্ত হতে পারে। আমাদের সাথে আছে র্যাব, বিডিআর, তারপরে আর্মি, পুলিশ, সব ধরনের বাহিনী। দেশের অলিতে গলিতে যত বিএনপি নেতা আছে, সব বিএনপি নেতারা আজকে ছুটে এসেছে।
তো শোক দিবস হিসাবে এই আমরা একটা র্যাব দেখতে পাচ্ছি, এখানে একটু দেখাই। মানুষের ঢলে বাঁধ ভেঙে মানুষ ঢুকে গিয়েছে, চলে গেছে। তো এই যে অনেকে বাদাম খাচ্ছে।
শিশু মেলা কোনটা? শিশু মেলা, শিশু মেলা
হুম, সামনে
কত?
এই সাইডে। মানে আমরা সংসদ ভবন থেকে বাইরে বেরিয়ে যাব। তো বাইরের দৃশ্যটাও আপনাদেরকে দেখাবো। ওই সাইডের রাস্তা যেতে হবে না।
এটা ছবি তোলো দিন। আমারই আমারই
জুতো, জুতো, অসংখ্য জুতো।
তো বন্ধুরা, আজকে বাংলাদেশ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, সেই জন্য জানাজার নামাজ পড়ার জন্য দেশের অলিতে গলিতে, গ্রাম অঞ্চল থেকে, পল্লী অঞ্চল থেকে যত খালেদা জিয়ার ভক্তবৃন্দ ছিল, তারা কোনো কিছু উপেক্ষা না করে এই ঢাকায় চলে এসেছে সংসদ ভবনের দক্ষিণ পাশে, যে তার সমাধি করার জন্য জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। সেই জানাজার নামাজে হাজার হাজার না, লক্ষ লক্ষ না, প্রায় কোটি ছুঁই ছুঁই অবস্থা ব্যাপার। এখানে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে চাপাচাপির ভেতরে।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা,
কি নাম কি এটা দেয়? ও
বিশ টাকা, বিশ টাকা।
তো এখানে বিষয়টা এমন যে জায়গা কম, মানুষ বেশি, জনতার জনতার স্রোত এটাই বুঝিয়ে দেয় মানুষকে। এখানে এত মানুষ হয়েছে, আসলে জায়গা দেওয়া অসম্ভব, জায়গাটা অসম্ভব হয়ে যায়। তারপরেও তার যে জনপ্রিয়, এটা মানুষ দূর থেকে শুনে উপলব্ধি করতে পারে না। তো উপলব্ধি তখনই সম্ভব যখনই মানুষ নিজ চোখে দেখবে। তো পাগলামি কত প্রকার কি কি সেগুলো মানুষ উপলব্ধি করতে পারছে এই ইয়া থেকে। আরে ক টাকা বিক্রি হলো চাচা?
কলেজ গেট হলো তোমার জিগাতলা দশ টাকা দেন, দশ টাকা, দশ টাকা দেন।
বেচা কেনা ভালো হচ্ছে চাচা? হ্যাঁ, আবার জোরে আলহামদুলিল্লাহ, জোরে আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু এক ঘন্টা পরে বেরিয়েছি, ঘন্টাখানিক আগে জানাজা হয়ে গেছে। জানাজার পরে এখনো এই অবস্থা, জনতার ভিড় এখনো কমেনি। তো যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? জনতার ভিড় এখনো কমেনি, প্রচুর মানুষ, তার যে জনপ্রিয় এত সেটা আমরা উপলব্ধি করতে পারছি। আমি এই লাইভ থেকে মাত্র একশোটা সাবস্ক্রাইব চাই। যারা বিএনপিকে ভালোবাসেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আমি কমেন্ট দেখবো কারা জাতীয়তাবাদ বিএনপি ভালোবাসেন, যারা বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন তারা কমেন্ট করে যান। তাদের কমেন্ট অবশ্যই তুলে দেওয়া হবে লাখো জনতার ভেতরে, তাদের কমেন্টগুলো ভাসিয়ে দেওয়া হবে। তো আপনারা কমেন্ট করুন, আমি কমেন্ট দেখি এবং এগুলো ইয়ে করে দিই। এগিয়ে আসেন, এগিয়ে আসেন। সংসদ ভবনের সামনে আমরা রাস্তা দিয়ে যাই। আমাদের সাথে আমাদের এলাকার এক বড় ভাই আছেন, তিনি বিএনপির একজন ভালো ভক্ত, তিনি বিএনপিকে অনেক সাপোর্ট করেন এবং খালেদা জিয়া তার নেতৃত্ব তিনি মনে প্রাণে বিশ্বাস করেন, একটা ভালো নেতৃত্ব দেন তিনি। তিনি দেশ দেশের জন্য ভালো, দশের জন্য ভালো, সেই অনুপ্রেরণা তার বুকে ধারণ করেন।
কমেন্ট করেন একজন যারা জাতীয়তাবাদ বিএনপি বিএনপিকে যারা ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে যান, কমেন্ট করুন I love B N P. আমরা আর একটু পরেই নেট থেকে চলে যাব, লাইভ থেকে চলে যাব। তো কমেন্ট করুন এবং সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীর মানুষ মানুষকে জানিয়ে দিন বাংলাদেশের বাংলাদেশে না সারা পৃথিবীর যিনি দ্বিতীয় নারী শাসক ছিল তিনি হচ্ছে বেগম খালেদা জিয়া। তো এখনো জনতার ভিড় কিন্তু কমেনি। এক ঘন্টা বিশ মিনিট আগে জানাজা হয়ে গেছে, কিন্তু এখনো জনতার ভিড় কমেনি। তবে আমরা একটু লাখির দেরি করে বেরিয়েছি, অনেক ভিড় থেকে বেঁচে গিয়েছি, কি থেকে বেঁচে গিয়েছি। এটা হচ্ছে আমরা এই সাইডে দেখতে পাচ্ছি, এই সাইডে আছে সংসদ ভবন। এখানে আবার মাদকও বিক্রি বিক্রি হয়, মাদক। এটাই হলো বিএনপি। বিএনপির চরিত্র এমন।
আর লাকি তো দিয়ে দিলাম না, লাকি তো আমি নিছি, লাকি অ্যাডভান্স দুইটা নিছে তো রে বাবা। আরে তুই আমরা থাকবেন আমাকে লাভ আছে না। ক্যামেরা আছে, ক্যামেরা আছে। আরে ভাই কয় টাকা দিব
লাইক করুন সবাই, একটু লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
আরে বাবা
আমি কয়েকটা লাইক চাই এবং সাবস্ক্রাইব চাই।
এই একটা নিছেন আমি আমরা লাখ নিছি লাকি দিয়েছি আমার।
নেশা বিক্রি করছে, নেশা।
আরে না না, ওটাই তো আমি চাইছিলাম, আমরা দুই দিলাম আবার।
উঠিনি উঠিনি, ওঠে না। একটু লাইক করে কমেন্ট করে যান।
বিএনপিকে যারা ভালোবাসেন তারাও লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ভালোবাসেন না তারাও কমেন্ট করে জানাবেন তাদের সমস্যাটা কি। সবার কাছে অনুরোধ, কমেন্ট করে জানান কারা ভালোবাসেন আর কারা ভালোবাসেন না, তাদের ভিতরে কি ক্ষোভ আর কি পূর্ণতা সেটা আপনারা জানিয়ে দিন। ওই দেখা আমার পার অবস্থা কোনো একটু দেখাই। এই
হয়েছে। এই জন্য দেশবাসীকে একটাই কথা বলতে চাই যে আপনারা সকলে তার রুহি মাগফিরাতের জন্য দোয়া করবেন। আর বেগম খালেদা জিয়া তুলনা হয় না, বাংলাদেশের কোনো মহিলা, কোনো প্রধানমন্ত্রী কারোর সাথে তুলনা হয় না। তিনি যেমন দেশের জন্য জীবন জীবন করে আর জীবন চলেছেন এবং শেষ পর্যন্ত দেশেই ওনার বিদায় হয়েছে। এজন্য উনি শুধু দেশের জন্য কাজ করে নাই, দেশের আলেম ওলামা থেকে শুরু করে কোরআন হাদিস ইসলামের জন্য অতএব বাংলাদেশ না, গোটা বিশ্বের মধ্যে।
আপনারা জায়গা করে দিয়েছিলাম, কোন জায়গায় দাঁড়াবেন? সময় নেই তো, ওই জন্য বাসায় যেতে হবে, রান্না বান্না করতে হবে, রান্না করা লাগে। আমরা তো প্রায় দুই তিন কিলো হেঁটে ফেলেছি, কিন্তু তো গাড়ি ঘোড়ার সন্ধান পাই না আসলে।
তো এখন আমি লাইভ থেকে চলে আসছি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।